ঢাকার কুড়িল ফ্লাইওভারের কাছে অবস্থিত যমুনা ফিউচার পার্ক দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ বহুতল শপিং মল হিসেবে পরিচিত। দুই হাজার দুই সালে যমুনা বিল্ডার্স লিমিটেড প্রায় একচল্লিশ লক্ষ বর্গফুট আয়তনের এই সুবিশাল শপিং কমপ্লেক্সের নির্মাণ কাজ শুরু করে এবং দুই হাজার তেরো সালের ছয় সেপ্টেম্বর এটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। আধুনিক স্থাপত্য শৈলীর এই শপিং মলের প্রবেশের শুরুতে রয়েছে রোমাঞ্চকর আউটডোরের রাইড, যেমন sky drop, roller coaster, pirate ship, magic windmill, flying disco এবং টাওয়ার চ্যালেঞ্জার, যা দর্শনার্থীদের বাড়তি আনন্দ দেয়। শপিং মলে রয়েছে দেশি বিদেশি ব্র্যান্ডের showroom, food court, restaurant, Blockbuster cinema, splash zone এবং সুপরিসর কার পার্কিং ব্যবস্থা। কেনাকাটার পাশাপাশি চিত্ত বিনোদনের জন্য প্রতিদিন হাজারো দর্শনার্থী এখানে ভিড় জমা। যমুনা ফিউচার পার্ক সপ্তাহে ছয় দিন সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা থাকে। প্রতি বুধবার এটি বন্ধ থাকে। যমুনা ফিউচার পার্কে আপনি কিভাবে আসবেন? ঢাকার যে কোনো স্থান থেকে কুড়িল বিশ্ব রোড হয়ে বাস, সিএনজি বা রিক্সা যোগে সরাসরি যমুনা ফিউচার পার্কে যাওয়া যায়। এছাড়া প্রগতি সরণি, বাড্ডা, বারিধারা হয়ে গমনকারী যে কোনো বাসের যাত্রী এখানেই নামতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, যমুনা ফিউচার পার্ক সম্পর্কে আপনাদের কোনো ধরনের মন্তব্য থাকলেও অবশ্যই কমেন্টসে লিখে যাবেন আর এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।